এগারোই জ্যৈষ্ঠ কাজী নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে মুর্শিদাবাদের বহরমপুরে জেলা তৃণমূল পার্টি অফিসে সাড়ম্বরে পালিত হল নজরুল জন্মজয়ন্তী। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন তৃণমূল নেতা অশোক দাস। নজরুল ইসলামের স্মৃতিচারণা করলেন তিনি। উপস্থিত ছিলেন অন্যান্য তৃণমূল নেতৃত্ব।
এগারোই জ্যৈষ্ঠ বাংলা সাল অনুযায়ী বঙ্গাব্দ আজকে এগারোই জ্যৈষ্ঠ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন মহা আনন্দ সমারোহে গোটা পৃথিবীর যারা স্বাধীনতাকামী মানুষ, যারা সম্প্রীতির আদর্শে উদ্বুদ্ধ মানুষ, তারা কাজী নজরুল ইসলামের জন্ম দিবসটি মর্যাদার সঙ্গে পালন করছেন। বিদ্রোহী কবি নজরুলের জন্মদিনও এগারোই জ্যৈষ্ঠ, কোনো বছর পর পরে চোদ্দই চব্বিশে মে, কোনোবার পরে পঁচিশে মে, এবার পরে পঁচিশে মে, এটা জানার খুব দরকার। রবীন্দ্রনাথ যেমন বলছেন, হেথা আর্য হেথা অনার্য, হিন্দু মুসলমান, এই যে হিন্দু মুসলমানের মেলবন্ধনের গান গাইছেন, এসো এসো আজ তুমি ইংরাজ, এসো এসো খ্রিস্টান, এসো ব্রাহ্মণ সূচি করি মন, ধরো হাত সবাকার, সবাই হাত ধরুন। বিদ্রোহী কবি নজরুল ইসলাম কি লিখছেন? হিন্দুরা ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মরবার।
Bangla Today Now.